আছেন, সুস্থ আছেন। মাটি আমার মা, আমরা মাটিতেই কিন্তু বড় হয়েছি। যখন আমরা ছোট ছিলাম, যখন আমরা হাঁটতে পারিনি, হামাগুড়ি দিয়ে চলেছি, তখন কিন্তু আমরা মাটিতে বড় হয়েছি। আর এখন যান্ত্রিক যুগে শহরে আমরা এই যান্ত্রিক জামানায় এসে আমাদের ছেলেমেয়েরা ছোট থেকে বড় হয় ইট সুরকির ওপরে। তারা কিন্তু মাটি কি জিনিস, মাটি চেনে না, জানে না, বোঝে না, তারা মাটির স্পর্শ পায় না। ঘাস, আমরা শহরে কি কোনো ঘাসের উপরে সকালবেলা হাঁটি? হাঁটি না। এই যান্ত্রিক যুগে এসে আমরা সকালে পা তো ব্যায়ামে বের হই, হাঁটতে থাকি, কিন্তু জুতো পায়ে দিয়ে হাঁটি। তাহলে আমাদের শরীরে মা এবং মাটি যে মিশে রয়েছে, মাটির যে স্পর্শ, সেটা যদি না থাকে, আস্তে আস্তে আমাদের শরীর অসুস্থ অসুস্থ হয়ে যাবে, বিভিন্ন ধরনের রোগে আমরা ভুগব। দর্শক, আমি আজকে আসলে দেখতে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা যদি সকালে যখন হাঁটতে বের হবেন বা হাঁটবেন, যদি এই ধরনের ঘাস মেটো পথ পান, তাহলে জুতো বা স্যান্ডেল খুলে ঘাসের উপরে হাঁটবেন, এই ধরনের শিশিরের উপরে হাঁটবেন। সকালবেলা শিশিরগুলো দেখেন কত সুন্দর। এখন যদিও গরমকাল, তারপরেও কিন্তু ঘাসের উপর শিশির পড়ে আছে। দেখেন, এই শিশিরে উপর দিয়ে যদি আপনি হাঁটেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কতটা প্রশান্তি পান। এই প্রশান্তি আপনাকে এনে দিবে জীবনের সুস্থতা। আমরা সুস্থ থাকার জন্য কত চেষ্টা করি, কত ডাক্তারের কাছে যাই, ঔষধ খাই, কিন্তু প্রকৃতির মাঝে আল্লাহ পাক সৃষ্টি করে রেখেছেন তার সমস্ত ঔষধ। তিনি অসুখ দিয়েছেন, পাশাপাশি হচ্ছে অসুখের পাশাপাশি তিনি ওষুধ সৃষ্টি করেছেন তার প্রকৃতির মাঝেই। তো আমরা যদি এইভাবে সকালবেলা উঠে যখন হাঁটবো, তখন যদি ঘাসের উপর মাটির উপর হাঁটতে পারি, তাহলে আমার মনে হয় যে আমরা অনেক রোগ থেকে মুক্তি পাব। আমরা চেষ্টা করব সবাই ঘাসের উপর হাঁটা, শিশিরের উপর হাঁটা।
সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে যদি আমরা আল্লাহর ইবাদত বন্দেগী করে বের হই, তাহলে এই ধরনের স্পর্শ পাবো এবং মাটির সাথে আমরা মিশে যাব, চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।